নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুবই টেস্টি মুচমুচে মুখরোচক একটি বিকেলের নাস্তা রেসিপি।
তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুর খোসা পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর নিয়েছি একটা গাজর, গাজরটাও আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজ, সাথেই নিয়েছি কিছুটা পরিমাণ ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি পরিমাপে আদা। এখানে আপনারা লঙ্কার পরিমাণটা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাপে নিয়ে নেবেন। এরপর গাজর আর আলু গ্রেট করে নেব। তার জন্য এরকম একটা ছোট্ট ছিদ্রযুক্ত গ্রেটার নিয়ে নিয়েছি। দেখুন গাজর গ্রেট করে নেওয়া হয়ে গেছে। গ্রেট করে নেব আলু। দেখুন আলুটাও গ্রেট করে নেওয়া হয়ে গেছে। গ্রেট করে নেব আদা। আর এদিকে আমি অফ ক্যামেরায় পেঁয়াজটা জিরি জিরি করে কুচিয়ে নিয়েছি, কেটে নিয়েছি লঙ্কা আর ধনে পাতা, এগুলো এড করে দেব। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর এক চামচ মতো সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন সবজিগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর কতটা জল ছেড়েছে। এরপর এর মধ্যে এড করে দেব দুই চামচ পরিমাণে চালের গুঁড়ো। সাথে এখানে এড করব পরিমাণ মতো বেসন দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
এখানে আমার আরও অল্প বেসন লাগবে, এড করে নেব। দেখুন, এখানে আমি পুরো এক কাপ পরিমাপে বেসন নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। দেখুন, এইরকমভাবে আমি মাখিয়ে নিয়েছি। এরপর স্ন্যাক্সগুলো বানিয়ে নেব। তার জন্য তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। আমি এখানে রিফাইন্ড অয়েল নিয়েছি, আপনারা কিন্তু সর্ষের তেলও ভেজে নিতে পারেন। সর্ষের তেলে ভাজলে আরও বেশি টেস্টি হবে। তো দেখুন, তেল ভালো মতো গরম হয়ে গেছে। অল্প অল্প মিশ্রণ দিয়ে স্ন্যাক্সগুলো বানিয়ে নেব।
আর ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে।
দেখুন, যে কয়েকটা ধরেছে আমি দিয়ে দিয়েছি। আলতো হাতে এইভাবে নাড়িয়ে দেব
আর গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
বন্ধুরা, এই স্ন্যাক্সটা বানানো খুবই ইজি। আপনারা যদি বিকেলে চা বসিয়েও কিন্তু এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন। খেতে যেমন টেস্টি হয়, বানানো একদমই সোজা, আর সবাই কিন্তু খুব পছন্দ করবে। হঠাৎ করে যদি কোনো গেস্ট এসে যায় তাহলেও কিন্তু ঝটপট এরকম বানিয়ে নিতে পারেন। আর যদি বাড়িতে গাজর না থাকে কোনো সমস্যা নেই, আপনারা শুধুমাত্র আলু দিয়েও বানিয়ে নিতে পারেন। তো দেখুন, স্ন্যাক্সগুলো আমার গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর ফ্লেমটা হাই করে তুলে নেব। এতে কি হবে, তেল কম সোক করবে। আর ওই একইভাবেই সব কটা স্ন্যাক্স বানিয়ে নেব।
তো দেখুন, সব কটা স্ন্যাক্সই আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এই রকম স্ন্যাক্স বৃষ্টির বিকেলে খেতে ভীষণ ভালো লাগে। আর আওয়াজ শুনে আপনারা বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য।